ডক্টর মোহাম্মদ ইউনূস একজন বিখ্যাত বাংলাদেশি অর্থনীতিবিদ ও সমাজসেবী, যিনি মাইক্রোফাইন্যান্সের ধারণা প্রচলন করে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছেন। প্রাথমিক জীবন ও শিক্ষা। জন্ম আঠাশে জুন উনিশশো চল্লিশ সাল, চট্টগ্রাম, ব্রিটিশ ভারত, বর্তমান বাংলাদেশ। শিক্ষা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর। এরপর ফুলব্রাইট স্কলারশিপ পেয়ে যুক্তরাষ্ট্রে ভ্যান্ডারবিল্ট ইউনিভার্সিটি থেকে পিএইচডি অর্জন করেন। মাইক্রোফাইন্যান্স ও গ্রামীণ ব্যাংক। উনিশশো ছিয়াত্তর সালে চট্টগ্রামের নিকটবর্তী একটি গ্রামে দারিদ্র্যের ফাঁদে আটকে পড়া মহিলাদের দেখেই তিনি তাদের ঋণ দিয়ে সাহায্য করার চিন্তা করেন। উনিশশো তিরাশি সালে তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন, যা ছোট ছোট ঋণ দিয়ে দরিদ্র জনগোষ্ঠীকে আর্থিকভাবে স্বনির্ভর হতে সহায়তা করে। এ ঋণ কার্যক্রমটি সারা বিশ্বে মডেল হিসেবে গৃহীত হয়। পুরস্কার ও স্বীকৃতি। দুই হাজার ছয় সালে ডক্টর ইউনূস ও গ্রামীণ ব্যাংক যৌথভাবে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। এছাড়াও তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের ফ্রিডম মেডেল দুই হাজার নয় সালে এবং কংগ্রেশনাল গোল্ড মেডেল দুই হাজার দশ সাল সহ বহু আন্তর্জাতিক পুরস্কারে ভূষিত হয়েছেন। উত্তরাধিকার। ডক্টর ইউনূসের মাইক্রোফাইন্যান্স ধারণা দারিদ্র্য বিমোচনে নতুন দিগন্ত উন্মোচন করেছে এবং তার কাজ লক্ষ লক্ষ মানুষের জীবন পরিবর্তন করেছে।